আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তোমাকে কাঁচা কাঁঠাল দিয়ে শুটকি মাছ রাঁধতে দেখাবো। এটা হচ্ছে জাল মাছের শুটকি, বুঝছেন? ফার্স্ট আগে পাল্লা নেবেন, নিয়ে হচ্ছে তেল গরম করবে দেবেন। তেল গরম হয়ে যাওয়ার পর কয়টা কাঁচামরিচ মাঝখানে চিড়ে নিয়ে ওটা পাল্লার মধ্যে ছাড় দিবেন। তারপর ওর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি ছাড় দিবেন। দিয়ে কিছুক্ষণ ওটা ভাজে নেবেন, লাল লাল করে ভাজে দিবেন। কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ যদি ভাজে না লাও ক্যাঙ্কা গন্ধ বাড়ায় না, এই যে ভালো করে ভাজে দিবেন। ভাজে লাল যখন হয়ে যাবে তারপর যে জাল মাছের শুটকিগুলো আছে ওই শুটকিগুলোর মধ্যে ঢেলে দেবেন। দিয়ে ওটা কেন কিছুক্ষণ ভাজে দেবেন। ভাজে না দিলে তো আবার হচ্ছে গন্ধাবে, বুঝানি অত গন্ধালে তো খাওয়া যাবে না। তারপর ওর মধ্যে হচ্ছে আদা বাটা, রসুন বাটা ঢাল দিবেন, এক চামচ হলুদ দিবেন, এক চামচ গুঁড়া ঝাল দিবেন। তারপর তেজপাত, দালচিনি যেগুলো আছে ওগুলো দিবেন। দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিবেন। আমি লবণটা স্কিপ করে ফেলাছি, তোমরা লবণ দিলে নিয়ে ভালো করে ওটা জাল মাছ কষাবেন, কিছুক্ষণ কষাবেন। তারপর এর মধ্যে সামান্য পরিমাণ পানি ঢাল দিবেন। পানি ঢাল না ঢালে দিলে তো এটা সিদ্ধ হবে না, বুঝলেন? এবার সামান্য পরিমাণ ঢালে দিবেন। দিয়ে ওটা ভালো করে কষাবেন। কষানো যখন হয়ে যাবে তারপর যেটা কাঁচা কাঁঠালগুলো আছে সিদ্ধ করে নিস, নাহলে সিদ্ধ কাঁঠালের মধ্যে ঢেলে দেবেন। ঢেলে দেওয়ার পর সবগুলো ভালো করে কষামো। সিদ্ধ কাঁঠালের সাথে শুটকি তরকারি যে টেস্ট লাগে, তোমরা কেউ খাচ্ছেন নাকি কমেন্ট করে জানাবেন। আর না খেলে একবার রান্ধে খাবেন, খেয়ে দেখবেন ক্যাঙ্কা লাগে, ক্যাঙ্কা লাগে। তারপর হ্যাঁ করবেন, ভালো করে ভাজি দেবেন, লাল লাল করে। ভাজে না দিলে হবে না। শুটকি মাছের তেনা গন্ধা, বুঝলেন? অনেকে গন্ধ ভালোবাসে, আবার অনেকে ভালোবাসে না। তারপর ওর মধ্যে পরিমাণ মতো পানি দিবেন, দিয়ে ওটা সিদ্ধ হওয়া লাগিয়ে দিবেন। দশ মিনিট চুলার মধ্যে ধুয়ে দিবেন বলক তোলার জন্য। টকবক টকবক করবে, টকবক টকবক করতে করতে পানি যখন শুকিয়ে যাবে তারপর ওটাকে আবার ভালো করে ভাজবেন। ভেজে টাজে যখন হয়ে যাবে তখন একে থাল নিয়ে খাবেন আর কবিন আমি তোমাকে কি শিখাচ্ছি একে টেস্টি টেস্টি। আমি এনা লবণ কম দিয়ে ফেলাচ্ছি না, ওই জন্য আবার পরে যায় লবণ দিছি। দিয়ে এটাকে আবার ফাইন করে ভাজে দিছি ভালোভাবে, না ভাজতে হবে না। আমি আন দিচ্ছি না আর ভাবির জন্য কাঁঠাল তরকারি দিয়ে আজকে ভাত খামু স্যার খায় খায় এমনি তো ভুটকি হয়েছে, আরও ভুটকি হমো। তারপর ওটা ভালো করে ভাজে দিবেন, লাল লাল করে ভাজে দিবেন। ভাজা যখন হয়ে যাবে তারপর সুন্দর দেখে বাটি নেবেন, নিয়ে ওটি পরিবেশন করবেন, করে ছবি তুলবেন, তুলে আমাকে দেখাবেন। তাহলে আজকে অনেক কথা কইছি, আর কথা কম না, তোমাকে মাথা অনেক খাইছে, আর খাম না। সবাই মিলে ভালো থাকবেন। আর শোনো, লাইক কমেন্ট সব কিছু করবেন কিন্তু, বুঝছেন? তোমরা কেউ লাইক কমেন্ট কেন করেন না আমি জানি না, লাইক কমেন্ট করবেন, ফলো করবেন। তাহলে আজকের জন্য এখানে টাটা, আল্লাহ হাফেজ।